পাঁশকুড়া কান্ডের মূল অভিযুক্ত জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল যোগের দাবি বিজেপির। সেই দাবিকেই মান্যতা দিলেন প্রাক্তন মন্ত্রী। দলের কিছু লোক তলে তলে যোগাযোগ রেখেছিল জাহিরের সঙ্গে, বললেন সৌমেন মহাপাত্র। শুরু রাজনৈতিক তরজা। পাঁশকুড়া কাণ্ডে প্রথম থেকেই মূল অভিযুক্ত জাহিরের সঙ্গে তৃণমূল যোগের দাবি করে আসছিল বিজেপি। এবার সেই দাবিকেই কি মান্যতা দিলেন তৃণমূলের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র? প্রসঙ্গত, বিজেপির পরে অভয়া মঞ্চের সদস্য ডক্টর পবিত্র গোস্বামী ও হাসপাতালে এসে জাহিরের সঙ্গে প্রাক্তন মন্ত্রীপুত্র যোগের কথা বলেছিলেন। পাঁশকুড়ায় সরকারি হাসপাতালে অস্থায়ী স্বাস্থ্যকর্মী ধর্ষণের প্রতিবাদে তৃণমূলের প্রতিবাদ মিছিলের শেষে সভা মঞ্চ থেকেই যখন বক্তব্য রাখছিলেন প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, তখন তিনি বলেন, পাঁশকুড়া কাণ্ডে মূল টার্গেট সৌমেন মহাপাত্র। অভয়া মঞ্চের ডক্টর পবিত্র গোস্বামী এসেছিলেন, তিনি এসেছিলেন রাতের অন্ধকারে। যারা জাহিরের আন্ডারে কাজ করত তাদেরকে উপঢৌকন দিয়ে বলতে বলা হয়েছিল বোধিসত্ত্বের নাম বলুন, তাই বোধিসত্ত্বের নাম উঠে এসেছিল। 15ই অগস্টে যখন আমি গিয়েছিলাম তখন জাহির আমায় প্রণাম করেছিল, আমি তার মাথায় হাত রেখেছিলাম। এটা দেখে সবাই বলেছে মাথায় হাত রয়েছে। যারা আমাদের দলে ছিল এই তরুণের সাথে জাহিরের ওতপ্রোত যোগাযোগ ছিল। এখনও আমাদের কিছু লোক আছে তলে তলে জাহিরদের সাথে যোগাযোগ রাখত, দিয়ে বোধিসত্ত্বের নাম জড়াতো। আসলে মূল টার্গেট সৌমেন মহাপাত্র। সৌমেনের বক্তব্যে শুরু রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, তৃণমূল যে এতদিন বলতো ওদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিন্তু সৌমেনবাবু বলে দিয়েছেন কিছু কিছু নেতা জড়িত। আসলে সব নেতাই জড়িত। জাহির তৃণমূলের বড় লিডার, বোধিসত্ত্ব মহাপাত্রের সঙ্গে জড়িত। সৌমেনবাবু যতই বাঁচানোর চেষ্টা করুক পারবেন না। সৌমেন মহাপাত্র তার ছেলেকে বুঝিয়ে সারেন্ডার করান। তবে এই বিষয়ে তৃণমূলের জেলার সভাপতি সুজিত রায় বলেন, যাদের কথা সৌমেন মহাপাত্র বলতে চেয়েছেন তারা 2020 অবধি তৃণমূলে ছিল, তারপরে বিজেপিতে যোগ দিয়েছে। জাহিরদের সঙ্গে কোন রাজনৈতিক দলের যোগাযোগ ছিল তা প্রমাণ করতে দুই দলই মাঠে নেমে পড়েছে। এখন এই জল কতদূর গড়ায় সেটাই দেখার বিষয়।